পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষা নিয়ে আক্রমণের বিভিন্ন অত্যাচারের যখন খবর আসছে, তখন এই ছেলে বাংলার গর্ব শুধু নয়, দেশের গর্ব অভিনব সাউ আসানসোলের কাজাখস্তানে এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ, সেখানে সোনা জিতলেন এই বাঙালি ছেলে। সোনাজয়ী আসানসোলের অভিনব সাউ কাজাখস্তানের ১৬তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ। আসানসোলেরই বাসিন্দা, দীর্ঘদিন ধরে কি আসানসোলেই আছেন, কোথায় প্রশিক্ষণ নিতেন অভিনব, সব বিষয়ে কথা বলবো প্রতিনিধি দীপকের সঙ্গে। দীপক,
দেখো, অভিনব সাউ শুধু আসানসোলের না, গোটা বাংলার নাম উজ্জ্বল করলো। এর আগেও তিনি সে অভিনব সোনা জয় করেছে, কিন্তু এইবার এশিয়ান গেমে এয়ার রাইফেল শুটিং চ্যাম্পিয়নশিপে সোনা জয়। এখন অভিনবের প্রথম
একদম, তুমি তো বাড়িতে গিয়েছিলে, তাদের পরিবার কি বলছেন?
পরিবারের মানে সঙ্গে কথা বলে যে আমরা মানে জানাচ্ছে পরিবারের সদস্যরা কি তাদের যে আনন্দ, সে আনন্দ মানে কিভাবে যে বলবে তারা কিছু বুঝে উঠতে পারছে না। কারণ তাকে শিক্ষা দিয়েছে, ছোট থেকে তাকে শিক্ষা দিয়েছে তার বাবা। সে নিজের বাবার হাত ধরে পরে, রূপেশ সাহের হাত ধরে পরে পরে সেই এয়ার রাইফেল শুটিং শুরু করে এবং আসানসোল রাইফেল ক্লাব থেকেই শুটিং শেখা এবং তারপর একের পর এক সেই জয়।
আচ্ছা, ওকে। আর এই গর্বের দিন এনে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে অভিনন্দন জানান অভিনবকে। আসানসোলের ছেলে অভিনব সাউ বাংলার মুখ উজ্জ্বল করেছে। আমি অভিনবকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। অভিনবর পরিবার, পরিজন ও বন্ধুদেরও অভিনন্দন জানিয়েছেন তিনি। আগামী দিনে ও আরও সফল হোক এই কামনা করেছেন। অন্যদিকে তাঁর এই সাফল্যে খুশি অভিনবর পরিবার ও পরিজনরা।
14টা মেডেল হলো এই নিয়ে ওর অভিনবের। আর ন্যাশনাল মেডেল অনেকগুলো আছে। 2018-তে ও প্রথম ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়ন হয়। হ্যাঁ, ওর কোচিং আমিই করাই, মানে আসানসোল রাইফেল ক্লাবে। 2028 বেশি দূর নয়, তো এখন থেকে যদি আমরা স্টার্ট করি নিশ্চয়ই 2028-এ আমরা অভিনবকে অলিম্পিকে দেখতে পারবো।
बचपन से ही वो जब आता था बहुत शांत बच्चा था। फिर जैसे जैसे बड़ा हुआ उसका बस एक ही गोल था कि इंडिया के लिए खेलना है और मेडल लेना है ओलंपिक्स में। उसका एक ही गोल है कि मेरे को इंडिया के लिए ओलंपिक्स में गोल्ड लेना है। बहुत खुशी है कि जो जगह पे हम कभी ना पहुंच सके उस जगह पे आज वो खेल रहा है, तो इस चीज़ का ज़्यादा खुशी है।